বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাটা মাছের খুব সুস্বাদু একটা রেসিপি। কড়াইতে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে জিরের জিরের ওপরেই আদা ফোড়ন দিয়ে দিলাম। একটু পোড়া পোড়া হলেই তার উপরে আমি দিয়ে দেবো এই যে আগে থেকে ভেজে রাখা bata mach. bata mach আছে আর কয়েকটা আমি ট্যাংরাও নিয়েছি। তো বাটা মাছগুলো একদমই জ্যান্ত আর ফ্রেশ ছিল। তো বাটা মাছগুলো সবই আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। তারপরে এই যে আমি পোস্ত বেটে রেখেছি, পোস্তটা আমি দিয়ে দেবো, সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো, দেরি করব না। তারপরে বাটি ধুয়ে জলটাও আমি দিয়ে দিলাম। তারপরে আমি কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিলাম, বেশি ঝাল খাবো না সেই জন্য। তারপরে আমি নেড়ে দিয়ে এটাকে আমি জাল হতে দেব। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা, আপনারা করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু আর খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায় এই রান্নাটা। তো জাল উঠে গেছে, এই দেখুন কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।